যে অর্জুন সেই পার্থ, দত্তপুকুরে কর্মী সভায় কটাক্ষ ISF প্রার্থী জামির হোসেনের। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের চতুর্মুখী লড়াইয়ে তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম এর লড়াই দেখা গিয়েছে। তবে এবার রাজনৈতিক ময়দানে ISF লড়াই করছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ISF প্রার্থী মোহাম্মদ জামির হোসেন। এদিন আমডাঙ্গা বিধানসভার অন্তর্গত দত্তপুকুর জয়পুল, দত্তপুকুর গঙ্গাপুর চৌমাথায় কর্মীদের নিয়ে বৈঠক করেন ISF প্রার্থী। সেখান থেকেই বিজেপির প্রার্থী Arjun Singh এবং তৃণমূল প্রার্থী partha bhowmik সহ বাম কংগ্রেস জোট প্রার্থী দেবদূত ঘোষকে কটাক্ষ করেন ISF প্রার্থী জামির হোসেন।
কি লড়াইয়ে রাজ্যের মুখ্য একদিকে মন্ত্রী, অন্যদিকে প্রাক্তন সাংসদ, অন্যদিকে একজন সিপিএম এর হেভিওয়েট নেতা, সেখানে লড়াই কতটা করতে পারবেন কি মনে হয়?
দেখুন, লড়াইয়ের ময়দানে নেমেছি, এখানে আপোষ করতে আসিনি, লড়াইটা সেইভাবেই করব। আর আপনি যেটা বলছেন না, চতুর্মুখী লড়াই, একদিকে হেভিওয়েট, হেভিওয়েট কাকে বলছেন? অর্জুনবাবু না পার্থবাবুকে? মহাভারত যিনিই অর্জুন তিনিই পার্থ। তার কারণ আপনি লক্ষ্য করবেন, 15 দিন মানে নমিনেশন, এই ভোট ঘোষণার কিছুদিন আগেই দেখবেন ওনারা একসাথে এক মঞ্চে এবং এক ব্যানারে এখনও ছবি আছে। তা আমি ওনাদের পার্থবাবু এবং অর্জুনবাবুকে আমি আলাদা কোনোভাবেই দেখছি না। একজন হচ্ছে দাঙ্গাবাজ, একজন হচ্ছে সাম্প্রদায়িক শক্তি, সেই অর্জুনবাবু যিনি আজানের বিরুদ্ধেও একটা সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা করেছিলেন, সেই সাম্প্রদায়িকের শক্তির বিরুদ্ধে এবং দুর্নীতিবাজ তৃণমূল, যা পার্থবাবু বর্তমানে অর্ধেক ক্যাবিনেট মিনিস্টাররা সব জেলে আছেন, সেই দুর্নীতিবাজ তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াই। ব্যারাকপুর বিকল্প হিসেবে আজকে ISF-কেই চাইছে।
ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
আপনি কি কি ইস্যু নিয়ে মানুষের দৌড় করা যাবেন?
মূল ইস্যু যেটা, যে জুমলা আমাদের চায় বেচনে ওয়ালা দেশ বেচকে চালা গয়া, সেই দেশটা বেচার মুখেই প্রায়। তার কারণ মোদিজি বলেছিলেন বছরে 2 কোটি করে চাকরি হবে, সেখানে হলো না। আমাদের দিদিভাই বলেছিলেন, দিদিমণি বলেছিলেন যে 2 লক্ষ বছরে 2 লক্ষ করে ডবল ডবল চাকরি হবে, সেখানে উন্নয়ন খালি ওনাদের ক্যাবিনেট মিনিস্টার ওনার ভাইপোর ঘরেই উন্নয়ন হয়েছে, বাকি বাংলার মানুষের কথা কোথাও উন্নয়ন হয়নি, কোথাও কেউ চাকরি পায়নি। ঠিক আছে, আমার মূল টার্গেট হবে বেকারত্বের হাতে কাজ বুঝিয়ে দেওয়া, শ্রমজীবী। আর ব্যারাকপুর মূল একেবারে শিল্প অঞ্চল, সেই শিল্প অঞ্চলকে আমি পুনরুদ্ধার করার জন্য প্রত্যেকটা শিল্প কারখানাকে নতুন করে খোলার চেষ্টা করব। এই প্রতিশ্রুতি ব্যারাকপুরবাসীকে আমি দিতে চাই।
কোন বিধানসভায় জোর দিচ্ছেন প্রথম?
বিধানসভা বলেন, আমার এলাকায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে 7টা বিধানসভা, 7টা বিধানসভার লোকই আমার সাথে যোগাযোগ করেছেন এবং প্রত্যেকটা বিধানসভা, আজকে এই সকালেই ছিলাম নৈহাটিতে, তারপরে জগদ্দলে আছে, নোয়াপাড়ায় আছে, প্রত্যেকটা বিধানসভায় আমি মনে করি এখন খুব ভালো পজিশান আছে। আস্তে আস্তে প্রত্যেক মানুষ, আরও মানুষ যোগাযোগ করছে প্রত্যেকটা বিধানসভায়। আমি 7টা বিধানসভায় আমি ঢুকছি।
সিপিএম হোক বা তৃণমূল, বিজেপি, সবাই একটা ISF কে তকমা দিচ্ছে সংখ্যালঘু পার্টি, সেইটা কিভাবে রিকভারি করবেন?
আপনি ওয়েবসাইটে দেখে নেন, এটা কি সংখ্যালঘু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এখানে যেরকম নওশাদ সিদ্দিকী ভাইজান হচ্ছে চেয়ারম্যান, সেখানে স্টেট জেনারেল সেক্রেটারি হচ্ছে বিশ্বজিৎ মাইতি। ওরা তকমা লাগাক না, ওনারা তো সাম্প্রদায়িক দল, বিজেপি সাম্প্রদায়িক দল, এটা তো সবাই জানে, বিজেপি সাম্প্রদায়িক দল।
কত ভোটে লিড হবে বলে কি মনে হয়?
আশা করছি জিতবো, এটাই শেষ কথা।
জিন্দাবাদ, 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 বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। বারাকপুর লোকসভায় জামির ভাই লড়ছে লড়বে, বারাকপুর লোকসভায় জামির ভাই লড়ছে লড়বে। ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ, শিমুল সোরেন জিন্দাবাদ।
Bureau report, Bengal G news.